এখন আমি তোমাদের এমন একটি ইন্টারেস্টিং প্লান্টস নিয়ে বলবো, যেটি তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে। এটি হচ্ছে ইন্ডিয়ান অ্যালমন্ড বা বলে যে কোস্টাল অ্যালমন্ড বলে এটাকে, যেটা এই এরিয়াতে পাওয়া যায় আর খুব ভালো হয়। তো সেটা নয়, আমি এর ব্যাপারে অন্য একটা ইন্টারেস্টিং ফ্যাসিনেটিং ফ্যাক্ট বলবো। এই গাছটি যখন গ্রো হয়, সিমিলার এই গাছটি যে গ্রো হচ্ছে তো ওপরের দিকে উঠে যাচ্ছে, কিন্তু এটি ছাতার মতো হয়, মানে ইন্ডিয়ান অ্যালমন্ড যেটা বাংলায় কাঠবাদাম বলে, এরকম আমব্রেলা শেপড হয়ে যায় একটা টাইমে এসে। আর খুব সুন্দর যখন এটা ম্যাচিওর হবে তো একটা পুরো ছাতার মতো হয়ে যাবে। আর তার চেয়েও ফ্যাসিনেটিং ফ্যাক্ট বলবো, এই গাছের পাতার পেছনে তোমরা দেখতে পাচ্ছ সফট আছে প্রচুর, এটা হচ্ছে ট্রাইকোমস, যেটা ওদের ওয়াটার ইভাপোরেশন হতে দিচ্ছে না, মানে সালোক সংশ্লেষের সময়। আর একটা জিনিস যে এই গাছের ক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, ভিতরে এসো। এই গাছের স্টেমে ওয়াটার মানে জল সংরক্ষণ হয়ে থাকে, যেটা এই গাছের একটা বৃদ্ধির মানে একটা ওদের শারীরবৃত্তীয় একটা বৈশিষ্ট্য। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এই গাছের যে এই বার্কগুলো আছে, এটা যখন গাছ ম্যাচিওর হবে কিছু বছর পরে, তো এটা আস্তে আস্তে এইভাবে এখান থেকে সরে যাবে। এটা একটা নতুন টিস্যু বা গ্রোথ জেনারেটরকে স্টিমুলেট করবে। তো কেমন লাগলো এটি জেনে আর এই গাছটির ব্যাপারে জেনে আমাকে অবশ্যই জানাবে।